আজকে যে কয় প্লেট ভাত খাবো আমি নিজেও জানি না। সেই লোভনীয় স্বাদের ভর্তা তৈরি হচ্ছে বাসায়, বুঝতেছেন এই লোভনীয় খাবার দেখলে কে কয় প্লেট ভাত খাবেন। আমি তো আজকে একেবারে ভাতের পাতিল সব শেষ করে ফেলবো, কারণ তৈরি হচ্ছে দুই আইটেম শুটকির ভর্তা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। SN Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি সেই লোভনীয় খাবার হচ্ছে শুটকির ভর্তা তৈরি করব, কারণ আমি 3 দিন ধরে ভাত খাই না। 3 দিন ধরে ভাত পাগলা মানুষটা ভাত না খেয়ে বেঁচে আছি আলহামদুলিল্লাহ। তাহলে বুঝতেছেন আমার কি অবস্থা এখন। আমি এখানে তৈরি করব লইট্টা শুটকির ভর্তা। শুটকিটাকে ছোট করে কেটে ভেজে নিয়ে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি, সঙ্গে কিন্তু লাল মরিচ। ওয়াও, সবগুলো এখন শিলপাটাতে ভালো করে বেটে নিচ্ছি লবণ দিয়ে। 3 দিন ধরে আমি ভাত খাই না, এই কথাটা শুনলে আপনারা অবিশ্বাস্য হলেও সত্য। আমি ভাত পাগলা মানুষটা 3 দিন ধরে ভাত না খেয়ে বেঁচে আছি। গতকালকে কি হয়েছে, হঠাৎ করে একেবারে 10টার সময় ঘুমিয়ে পড়ছি। আমি কিন্তু কখনো 10টায় ঘুমাই না, কালকে রাতে ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়ে রাত 2টার সময় ঘুম ভেঙে দেখি প্রচণ্ড ক্ষুধা। ক্ষুধার চোটে আমার মাথা ঘুরাচ্ছিল, আমার মনে হচ্ছে আমি মরেই যাবো এমন অবস্থা। তারপরে একেবারে চোখ বন্ধ করে বসে আছি, এত রাতে কি খাবো, কিছু খাইনি। চুপচাপ করে বসে থাকতে থাকতে ফজরের আজান দিয়ে দিয়েছে। তারপরে উঠে এখন আর হাঁটতে পারি না। তারপর হচ্ছে গিয়ে একটু ছিঁড়া নিয়েছি, ছিঁড়া নিয়ে পানিতে ধুয়ে লবণ দিয়ে একেবারে চোরের মতো, বাসায় মনে হয় চুরি করবো আমি, এরকম চোরের মতো করে বসে অন্ধকারে খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে চুপচাপ করে বসে আছি। এখন দুপুরবেলায় মনে হচ্ছিল আমি মজা করে ভর্তা বানাই, 3 দিন ভাত পাগলা মানুষটায় ভাত খাওয়া শুরু করব, তাই কয় প্লেট খাবো তা জানি না। মজা করে ভর্তা তৈরি হয়েছে, লইট্টা শুটকির ভর্তা। পাশেই কিন্তু রেডি করে রেখেছি আরেকটা ভর্তা তৈরি করব, সেটা হচ্ছে শীতল শীতল শুটকির ভর্তা। কে কে ভর্তা ভালোবাসেন আজকে আপনাদের জন্য ভিডিও। এই ভর্তা দিয়ে কয় প্লেট ভাত খাবেন বলেন? সবাইকে দাওয়াত দিব আজকে শুটকির ভর্তার দাওয়াত। মাঝে মাঝে কিন্তু একটু রুচির পরিবর্তন ঘটাতে হয়, তো আমিও কিন্তু আজকে সেটাই হচ্ছিল, মনে হচ্ছিল অফ ডেতে সময় একটু বেশি আছে, আর এই ভর্তা হাবিজাবি এই খাবারগুলো তৈরি করতে কিন্তু একটু টাইম নিয়ে হাতে নিয়ে করতে হয়। এই একটা ভর্তা তৈরি করতে যেই সময়টুকু লাগবে, 2 কেজি গরুর মাংস 5 কেজি গরুর মাংস রান্না করতেও কিন্তু এতটা সময় লাগবে না। ও মজা করে কিন্তু একটা ভর্তা তৈরি হয়ে গিয়েছে। এখন এই ভর্তাটা তুলে রেখে লাল মরিচের সেই লাল লাল করে শীতল শুটকির ভর্তা তৈরি করব।
এই শীতল শুটকিটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার শুটকি, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত খাবার। এই খাবারটা, এই শুটকিটা এত বেশি মজাদার, বাঁশপাতা শুটকি। গত বছর আমি ৫,০০০ টাকা শুটকি কিনে নিয়ে আসছিলাম, সেই ৫,০০০ টাকার শুটকি এখনও পর্যন্ত আছে। এক বছর খেয়েও এখন আরেক বছরের নতুন ২৫ সালও মনে হয় চলে যাবে। যাই হোক, এই মজাদার শুটকির ভর্তাটা এত বেশি খুদের ভাত দিয়ে খেতে ইচ্ছে করছে, যদিও আমার কাছে কোনো খুদ নাই, তবে এটাও খাবো ইনশাল্লাহ। এই খাবারগুলো হচ্ছে আসলে সবাই সবাইকে এই খাবারগুলো খাওয়ায় না। এই খাবারগুলো খেতে হলে ভীষণ বড় একটা কপাল ভাগ্য লাগবে, কারণ এই খাবারগুলো হচ্ছে লোভনীয় যত্নশীল খাবার। এই খাবারগুলো খাওয়াতে গেলে সেই মানসিকতার প্রয়োজন। দেখতে পেয়েছেন সেই মজা করে দুই আইটেম ভর্তা তৈরি করে ফেলেছি, ইয়াম্মি স্বাদের। আমার তো এখন আর তর সইছে না, গরম গরম ভাত দিয়ে খাবো। পাশে কিন্তু ভাত রান্না করে নিয়েছি, একেবারে গরম গরম ভাতের সঙ্গে এখনই খেয়ে নিব। আমার দাদি একটা কথা বলতেন, ভর্তা দেখলে কথাটা মনে হয়। আমার দাদি বলতেন, ভাত প্লেটে যখন নিবা তারপর ভর্তা তৈরি করবা, ভর্তা বানিয়ে কখনো রেখে দিলে সেটা আর মজা থাকে না। বানাতে বানাতে তুলে সঙ্গে সঙ্গে খাবা, তাতে করে দেখবা ভর্তার আসল টেস্ট পাওয়া যাবে। তো আসলে সত্যি কথাই কিন্তু এটা, একেবারে শিল ফাটাতে এরকম টাটকা টাটকা খাবার, ওফ, সেই ইয়াম্মি স্বাদের লেগেছে। আপনাদের কেমন লেগেছে ছোট্ট করে একটা কমেন্ট করে বলে যাবেন। আশা করছি সবাই অনেক বেশি ভালো থাকবেন আর একটা নতুন রেসিপি পাওয়া পর্যন্ত। আল্লাহ হাফিজ।